আলাইকুম। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমি আসলে থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন আমি কি ভিডিও বানাইতে চলছি। তো ভিডিওটা হচ্ছে, আমি বাংলাদেশের থেকে বেড়াতে গেছিলাম, যাওয়ার পরে যশোর থেকে কলকাতা যাচ্ছিলাম ইন্ডিয়ার ভিতরে আর কি। তো সেই রাস্তাটাই আমরা, আমাদের একটা গ্যাং আছে, আমরা পাঁচজনের একটা গ্যাং, আমরা পাঁচজন মিলে যাচ্ছিলাম। ভিডিওটা আমি করছি এবং আমার সামনে আমার এক ভাইপো মোটরসাইকেল চালাচ্ছিল, প্লাস আমার সামনে যে আর একটা মোটরসাইকেল গেল তিনজনে, ওটা ওই ওই তিনজন আর আমরা দুইজন পিছনে। যাই হোক, ভিডিওটা করতেছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এই শর্টকাট একটা রাস্তা বাংলাদেশ থেকে কলকাতায় যাওয়ার জন্য, এই রাস্তাটা একেবারে ইজি রাস্তা। যেমন যশোর বেনাপোল দিয়ে যেতে গেলে ওটা আছে আপনার পাসপোর্ট লাগবে, কিন্তু যদি আপনি পাসপোর্ট ছাড়া যেতে চান বাই লাইনে, তাহলে আমি যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটাই শর্টকাট রাস্তা, এই রাস্তাটাই ভালো রাস্তা। তো আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারেন এবং স্বল্প সময়ের ভিতরে, এবং কোনো বিএসএফ বিডিআর কোনো কিছুই নাই এই সাইড দিয়ে। আপনার জাস্ট তার কাটা রয়েছে, তার কাটার ওখান থেকে কিন্তু কিছুটা ফাঁকা আছে, ওখান দিয়ে চলে যেতে পারবেন। আমরা কিন্তু গেছি ওই জায়গায়, আপনারা চলেন একদম জায়গা পর্যন্ত দেখাবো, আপনার আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে অবশ্য বুঝতে পারবেন না যে কিভাবে কোথা থেকে যেতে হবে, ঠিক আছে। রাস্তা সোজা যাওয়ার পরে দেখেন খুব স্মল সুন্দর রাস্তা, একদম সোজা রাস্তা, এখানে কোনো আঁকা বাঁকা কোনো রাস্তা নাই। এই সোজা রাস্তাতে যেয়ে আপনি একদম সরাসরি কলকাতার ভিতরে যেতে পারবেন, খুব সহজেই যেতে পারবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাম্য পরিবেশে বিভিন্ন লোক যাতায়াত করতেছে এবং খুব কম লোকই চলাচল করে এই রাস্তাতে, কারণ এখানে বর্ডার সাইড তো, এই জন্য খুব কম লোক চলাচল করে। তো আপনারা যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলের যে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি আপনার সবচেয়ে একটা জিনিস ভালো পাবেন, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যাই আমি, হ্যাঁ আমি একজন প্রবাসী, বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, সেখানে থেকেও আপনার ভিডিওটি করব, যেখানে বেড়াবো যেখানে যাব সেখান থেকে ভিডিও করব, এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। এজন্য বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন। যদি যারা ব্লগ ভিডিও বা এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা বিভিন্ন এলাকায় যেতে পারেন না, আপনারা যেতে কিভাবে কোথা থেকে যাবেন কিভাবে যাবেন সেটা দেখবেন, তাহলে আপনারা এটা কমপ্লিটলি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তো চলুন, আর বেশিক্ষণ নাই বলা ভুল, আরও সামনে সাত আট কিলোমিটার আছে। ঠিক আছে, সাত আট কিলোমিটার পরে আপনি পেয়ে যাবেন সেই গন্তব্যস্থান। সেখানে যাওয়ার জন্যই আজকে আমরা রওনা হয়েছি। তো চলুন সঙ্গে থাকেন। এর ভিতরে একটা কথা বলি, আপনারা যদি কেউ মালয়েশিয়াতে আসতে চান, আমি মালয়েশিয়া থাকি, যদি মালয়েশিয়া আসতে চান তাহলে যে কোনো গাইডলাইন বা কী কাজ শিখে আসতে হবে, মালয়েশিয়া বলা শুধু না, যে কোনো দেশে যেতে গেলে সে দেশে কোন কাজ দক্ষ হলে বেশি ভালো হবে, স্যালারি ভালো পাবেন এবং কাজের সংকট হবে না, হুম সে কাজগুলো শিখে আসবেন। আপনার হাতের কাজ শিখে আসলে সে কাজটা কেউ নিতে পারবে না, বুঝতে পারছেন? আপনারা অবশ্যই এ বিষয়টা নিয়ে একটু ইউটিউবে সার্চ দিবেন কিংবা গুগলে সার্চ দিয়ে আপনারা দেখবেন, দেখে আপনার গাইডলাইন কীভাবে কী চলতে হবে, কীভাবে যেতে হবে। এবং আমি বারবার বলবো, আমার আরও ভিডিও আছে আমার চ্যানেলে যে দালাল হতে সাবধান, মানে দালালের হাতে পড়বেন না, দালালের খাপ্পরে পড়বেন না, তাহলে কিন্তু আপনি মরছেন। দালালের হাতে টাকা পয়সা একবার চলে গেলে আপনার যতই ক্ষমতা থাক, ওই টাকাটা ফিরে পাওয়া কষ্ট হয়ে যাবে। কারণ যার ক্ষমতা নাই সে যদি পালিয়ে পালিয়ে থাকে, তাহলে পালিয়ে বেড়ায়, তাহলে তাকে পাবেন না। কথা বুঝছেন? অতএব আপনি এগুলো আপনার ঠিক হবে না পলায় বেড়াবে যে। দালাল বলতে তো আসলে বুঝতে পারছেন, দালাল কিন্তু অরিজিনাল বাপের বেটা হলে সে দালাল হয় না, দালালি করে না। যার জন্মের সমস্যা আছে সে ব্যক্তি বিশেষ করে দালালি করে অধিকাংশই আর কি, সবাইকে বলবো না, কিছু কিছু আছে ভালো, যারা ভালো তাদের ভালো সামনে পিছনে সবসময় বলে, আর যারা খারাপ তাদের সামনেও বলে খারাপ, পিছনেও বলে খারাপ। তো আপনারা সবসময় ভালোর পথে চলবেন, হ্যাঁ, পারলে মানুষকে হেল্প করবেন। আর আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে দেখবেন বিভিন্ন রকম ভিডিও পাবেন। মালয়েশিয়া এখন বর্তমান যে পরিস্থিতি সে বিষয় নিয়েও ভিডিও তৈরি করা হয়, ভিডিও আপলোড করা হয়, আপনারা সেগুলোও দেখে আসতে পারেন আমার চ্যানেলকে ভিজিট করে, সেখানেও দেখতে পারেন। কথা বুঝছেন? আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে আমি বলতে পারবো না, তবে যার যার ব্যক্তিগত সবার মতামত এক থাকে না, সবার মন মানসিকতা একরকম না, সবার পছন্দও এক না। যদি আমার ভিডিওটা